আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকে কথা বলবো 35 দিন থেকে নিয়ে মুরগি বিক্রি আগ পর্যন্ত কী কী ওষুধ খাওয়াবেন। আমি আগের ভিডিওতে বলছিলাম একদিন থেকে নিয়ে 35 দিন পর্যন্ত আপনারা কী কী ওষুধ খাওয়াবেন সেটা বলছিলাম। আজকে আমি কথা বলবো ওই 35 দিন পর থেকে আপনারা কী কী ওষুধ খাওয়াবেন। আমি 35 দিন বয়স হওয়ার পরে 35-36 দিন হওয়ার পরে সোনালী সুপার হাইব্রিড বাচ্চা হলে তো আপনারা একটা কৃমি ডোজটা করে দিবেন। আমি এবিনেক্স এটা দিয়ে করে থাকি। তো আপনারা যে কোনো একটা কৃমি ডোজটা করতে পারেন। করার পর আপনারা যে কোনো একটা লিভার টনিক খাওয়াবেন। এইবার আমি হ্যাপাটনিকটা খাওয়াইছিলাম এসকেএফ কোম্পানির। এটা খাওয়ানোর পর 2 দিন খাওয়াইছি। 2 দিন খাওয়ানোর পর থেকে এই আজকে 36 37 এরকম হবে, 38 দিন বয়স হবে। তো আজকে থেকে আমি 3টা ওষুধ দিচ্ছি, সেটা আপনাকে দেখা দিচ্ছি। দেখেন এই ওষুধটা হলো এমিকাটিল পিএক্স, এমিকাটিল পিএক্স। এই ওষুধটা 1 লিটার পানিতে 1 গ্রাম দিবেন। সাথে আপনারা দিবেন লিঙ্কোসেফ। দেখেন লিঙ্কোসেফ এই ওষুধটা আপনারা দিবেন 1 লিটার পানিতে 1 ml। তো এটা না থাকলে আপনারা নিউকোমাইসিন আছে সেটাও দিতে পারেন, 1 লিটার পানিতে 1 গ্রাম দিতে পারেন। তো এটার সাথে দিবেন আপনারা অরিগোস্টিম, এই ওষুধটা দিবেন, অরিগোস্টিম এই ওষুধটা দিবেন। তো এটা যদি না দেন আপনারা ব্যাটরা ডাইজেস্ট দিতে পারেন, ব্যাটরা ডাইজেস্ট এই ওষুধটা দিতে পারেন। এই 3টা ওষুধ একসাথে আপনারা দিবেন, আশা করি ভালো থাকবে। যদি এই অরিগোস্টিম দেন তাহলে এই ব্যাটরা ডাইজেস্ট দেওয়া দরকার না, আর যদি ব্যাটরা ডাইজেস্ট না দেন তাহলে অরিগোস্টিম দিবেন। তো আপনারা এই 3টা ওষুধ একসাথে যদি আপনারা খাওয়ান, 12 ঘন্টা করে খাওয়াবেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 12 ঘন্টা খাওয়াবেন। এই ওষুধটা সবগুলো 1 লিটার পানিতে 1 গ্রাম 1 ml করে দিবেন। তো মুরগি সোনালী সুপার হাইব্রিড বাচ্চা হলে এই টাইমে দিলে আপনার 45 কাছে হয়ে যাবে বা 42-43 দিন হয়ে যাবে। তখন পরবর্তীতে 4-5 দিন সাদা পানি খাওয়ানোর পর থেকে আপনারা একটা ভিটামিন খাওয়ানোর পর থেকে মুরগি বিক্রি করতে পারবেন। যদি ব্রাউন কক বাচ্চা হয় তাহলে আপনারা এই ইয়া করবেন, এই ওষুধটাই আপনারা যারা 37-38 দিনে করবেন সেটা আপনারা এই 40-এ ওভার 42-43 করবেন, তাহলে হবে। এটা আপনার কয়েকদিন সাদা পানি খাওয়া যাবেন। আমি আগের ভিডিওতে যেটা বলছিলাম, আপনার 22-23 দিন বয়স থেকে নিয়ে যে ওষুধটা দিছিলাম সেটা খাওয়ানোর পর থেকে আমরা সাদা পানি খাওয়া গেছি। তো আজকে থেকে আমি ইনশাল্লাহ এই ওষুধটা দিচ্ছি, এতদিন সাদা পানি খাওয়াইছে। এখানে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।